পঞ্চ পাক হইল।
পাক দয় পাক ওই পঞ্চ পাক হইল।
আরে এক পাক দুই পাক পঞ্চ পাক হইল।
পাক দয় পাক ওই পঞ্চ পাক
সাজে হে সাজ আহারি শুভ দৃষ্টি করে বালি ওই মালা পরিল।
দৃষ্টি করে কালী ওই মালা পরিল।
আরে শুভ দৃষ্টি করে বালি ওই মালা পরিল।
দৃষ্টি করে কালী ওই মালা পরিল।
আরে মালা পরে সতী বালি ওই বিবাহে বসিল সাজন সাজে হায় সাজন। এবার পিসিরা রয়েছেন, তাদের মাথায় একটু মুটুক দিন। উপস্থিত আমার মা মনসার ভক্ত সমাজ, আমরা 3 দিনের প্রোগ্রাম নিয়ে এসেছিলাম, আজ শেষ বা বিদায় রজনী। তাই আপনারা জানেন মা মনসার সংকীর্তন যেখানে হয় মনসার বিয়ে হয়, বেহুলা লক্ষিন্দরের বিয়ে হয়। কারণ মনসার পরম ভক্ত ছিল বেহুলা লক্ষিন্দর। ইন্দ্রপুর থেকে এনে মর্তধামে জন্ম দিয়েছিল, কথা দিয়েছিল বলেই দুজনকে মিলন করেছে। তাই দেখুন আপনাদের সামনে যে বেহুলা লক্ষিন্দর বিয়েতে বসেছে, যে যা পারবেন মুক্ত সে দক্ষিণা করে আশীর্বাদ করবেন। বেহুলা লক্ষিন্দর যেন সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারে। মা মনসাকে বলবো সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ করে দেয়। নমস্কার, আসুন দক্ষিণা দিয়ে আপনার নিজের জায়গায় বসে পড়ুন। আমাদের প্রোগ্রাম সারা রাত্রি ব্যাপী চলবে। নমস্কার, নমস্কার। তা না পারে দান পারে হয় দান দান পারে দান পারে হয় দান। আহারে প্রথমে না দান পারে ওই বিপুলার পিতা।
তুমি না জানো আরে ওই বিপুলার পিতা।
আরে প্রথমে না দান পারে ওই বিপুলার পিতা।
তুমি না জানো আরে ওই বিপুলার পিতা।
আরে দান মধ্যে দান পারে ওই ধুতি আর ফোটা দান পারে। আহারে তার পরে দান পারে ওই বিপুলার মাতা।
পরে জানো আরে ওই বিপুলার মাতা।
আরে তার পরে দান পারে ওই বিপুলার মাতা।
ওই বিপুলার মাতা।
আরে দান মধ্যে দান পারে ওই হাতের কঙ্কন বালা দান পারে হয় দান। আরে তার পরে দান পারে ওই বিপুলার বৌদি। আরে তার পরে দান পারে ওই বিপুলার বৌদি। আরে দান মধ্যে দান পারে ওই হস্তের আঙ্গুঠি দান পারে হয়। আরে পরে দান পারে ওই পিপলার ভাই। আরে তার পরে দান পারে ওই পিপলার ভাই। আরে দান মধ্যে দান পারে ওই দুগ্ধবতী গাই দান পাহাড়ে হয়। আহারে তার পরে দান পারে ওই পিপলার পিসি। আরে তার পরে দান পারে ওই পিপলার পিসি। আরে দান মধ্যে দান পারে ওই সোনার শীতল পাটি দান পাহাড়ে হয়। আহারে তার পরে দান পারে ওই পিপলার বৌদি। আরে তার পরে দান পারে ওই পিপলার বৌদি। আরে দান মধ্যে দান পারে ওই কাঠের কলসি দান পাহাড়ে হয়। আহারে তার পরে দান পারে ওই পিপলার জেঠি। আরে তার পরে দান পারে ওই পিপলার জেঠি।
আরে দান মধ্যে দান পারে আরে থালায় আরো ঘটি দান পাহাড়ে হয়। আহারে তার পরে দান পারে ওই পাহারা পরশি।
বেহুলা,
বলো,
আমরা অনেক দূরে চলে এসেছি, দেখো কেমন সূর্য অস্ত হতে চলেছে, সামনে আমাদের চৌদল। এসো বেহুলা, এই পর্যন্ত চম্পকে আমরা ওই চৌদলে যাই। চৌদলে চড়িয়া যাই, আর বেহুলার এই বেলা নাই।
এ কি বলছে?
চৌদলে চড়িয়া যাই, আর বেহুলার এই বেলা নাই। ও কি বেহুলার এই বেলা ডুবিলে হবে অন্ধকার। চৌদলে চড়িয়া যাই, আর যে বেহুলা বেলা নাই, বেলা ডুবলে হবে অন্ধকার।
কিন্তু প্রভু, আমি যে আর এই চৌডলে বসে থাকতে পারছি না।
কি বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু, হই আমি প্রভু হে শিশু নারী,
বেহুলা
চৌঢলে টলিয়াই পড়ি। আমি প্রভু হে শিশু নারী, চৌঢলে টলিয়াই পড়ি। কি প্রভু হে আড়ি কত দূর বাড়ির নিশা।
এসো বেহুলা,
আমি প্রভু শিষ্য নারী, চৌডলিয়ে টলিয়ে পড়ি, আর কত দূর বাড়ির নিশান।
আমরা তো এসেই পড়ছি বেহুলা। ও তো ডাব সোপারি সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি।
তাই বুঝি?
হে বেহুলা
হ্যাঁ, আমি দেখতে পেয়েছি।
দেখো ডাব সোপারি সারি সারি, ওই দেখা যায় আমার বাড়ি। ও কি বেহুলা রে, ওই দেখা যায় বাড়ির নিশান। ডাব সুপারি সারি সারি, ওই যে দেখো আমার বাড়ি। দেখো বেহুলা, সামনেই বাড়ির নিশান।
কিন্তু প্রভু, আমায় তো চৌডল থেকে নেমে নিয়েছ, আমি যার হাঁটতে পারছি না।
হ্যাঁ বেহুলা, কি বলছো বেহুলা?
আমি প্রভু হে শিশু নারী, আরে হাঁটিতে নাহি পারি।
বেহুলা,
হ্যাঁ, আমি প্রভু হে শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি।
বেহুলা,
প্রভু হে, আরে কত দূর বাড়ির নিশান।
বেহুলা, এসো বেহুলা।
হ্যাঁ প্রভু,
বেহুলা
আমি প্রভু শিষ্য নারী, আর হাঁটিতে নাহি পারি, আর কত দূর বাড়িরও নিশান।
চলে এসেছি বেহুলা। ওই তো কলার গাছে মোর সারি সারি বাঘুরায় গে রেছে বাড়ি।
তাই বুঝি?
এ বেহুলা, ওই কলার গাছে মোর সারি সারি বাঘুরায় গে রেছে বাড়ি। ও কি বেহুলা রে, চেয়ে দেখো শিবের মন্দির। বেহুলা, আমরা পবিত্র শিব মন্দিরে চলে এসেছি। এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এখান থেকে মা জননী আমাদের ঘরেই বরণ করে নিয়ে যাবেন।
ঠিক আছে।
এসো বেহুলা।
ও সোনার চাইল চাইল, চলো।
ধরিয়া শোনা যায় রে পুত্রবধূ বারে হয়। আরে এই বলিয়া সোনা দেবী কি কর্ম করিল হায়রে। আরে এই বলিয়া সোনা দেবী কি কর্ম করিল হায়রে। আরে সোনারও চাইল না ধরে রে, এই সোনা বাহির হইল রে। আরে প্রথমে যে পূজে সোনা শিবেরই চরণে হায়রে। আরে প্রথমে যে পূজে সোনা শিবেরই চরণ হায়রে। আরে কৈলাসতে শিব দুর্গা রে, এই এবার করিল আসন রে। আরে দেবা দেবী পূজে সোনা পূজে সারি সারি হায়রে। আরে দেবা দেবী পূজে সোনা পূজে সারি সারি হায়রে। আরে একান্ত না পূজে সোনা রে, এই সোনা পদ্মা বিষহরী রে। হ্যাঁ, আরে পদ্মা বলে সোনা দেবী কত বড় সতী হয় রে। আরে পদ্মা বলে সোনা দেবী কত বড় সতী হয় রে। আরে আগে না খাইব সোনা রে, এই সোনা সোনার পুতুলি রে। আরে পুত্রবধূর মস্তকেতে দিল দুবা ধান হায় রে। আরে পুত্রবধূর মস্তকেতে দিল দুবা ধান হায় রে। আরে এই বলিয়া পদ্মা দেবী রে, এবার হইল অপমান রে। আরে এই বলিয়া সোনা দেবী কি কর্ম করিল হায় রে। আরে এই বলিয়া সোনা দেবী কি কর্ম করিল হয় রে। আরে বাচ্চা বাচ্চা বলে সোনা রে, এই সোনা জিজ্ঞাসিল তাই রে।
বাবা লক্ষিন্দর,
কিছু বলবে মা?
হে বাবা, তুই বিয়ে করতে গিয়েছিলিস, তোর কোনো কষ্ট হয়নি তো বাবা?
হ্যাঁ মা। না মা, আমার কাকুমণি আমার পিতা আমার সাথে ছিলেন, আমার কোনো কষ্ট হয়নি মা জননী।
বেশ বাবা, তা বলে বলে তো বাবা, বিয়ে করে ফিরে এসেছো, তোমার শ্বশুর বাবা এমনকি দক্ষিণে দিয়েছে বাবা?
মা জননী, আমি যখন বিয়ের পিঠে বসেছিলাম, ভাই বন্ধু আত্মীয় স্বজন, আমার শাশুড় শ্বশুরের মাতা, তারা আমাকে অনেক অনেক দক্ষিণে দিয়েছে, কিন্তু জানি না কোথা থেকে আমার শ্বশুর বাবা এক মস্তকে বোঝা চাপিয়ে দিলেন। আমি কোথাও ফেলে দিতে পারছি না, আর ধরে রাখতে পারছি না। আমাকে মুক্ত করো মাগো।
ঠিক আছে বাবা,
মাগো,
বলো বাবা।
এক এক করে বলছি আমি, তুমি মন দিয়ে শোনো। কেমন মা?
ঠিক আছে
ও মা ভরো সা ভরো সিয়া, দেখো মা গোলার হার।
লখাই বাবা,
প্রথম মধ্যে দান দিয়েছে মাগো শাড়ি ধুতি জামা।
লখাই,
আজ প্রথম দেই দান দিয়েছে মাগো শাড়ি ধুতি জামা।
তাই
আজ তার পর দান দিয়েছে দেখো থালা আর কলসা গো।
সত্যি বাবা।
প্রথম মধ্যে দান দিয়েছে মা বিপুলার সুন্দর শাড়ি আমার ধুতি জামা, তার উপরে দান দিয়েছে থালার কলসা মা।
বেশ বাবা, আর কি পেয়েছে বাবা?
আরো জমি দান দিয়েছে মা গো লক্ষ্মীলা কান্দরে।
বাবা
আরো জমি দান দিয়েছে মা গো লক্ষ্মীলা কান্দরে।
সোনা,
সাথে গাভী দান দিয়েছে মা গো, দুধ খাই বারে গো। হ্যাঁ মা, আর জমিদান দিয়েছে শ্বশুর বাবা ওই লক্ষ্মীলা কান্দরে, এক দুটি নয় মা, 10-10টি গাভী দিয়েছে দুধ খাইবারে।
তাই বেশ বাবা, আর কি পেয়েছো বাবা?
আরো আশীর্বাদ দিয়েছে শ্বশুর বাবা, দেখো মা সোনার আংটি।
সত্যি
আরো আশীর্বাদ দিয়েছে শ্বশুর বাবা, দেখো মা সোনার আংটি।
বাবা?
আজি তার পর দান দিয়েছে মরে শুইবার শীতল পাটি গো।
সোনা আমার।
আশীর্বাদ দিয়েছে শ্বশুর বাবা এই হস্তের সোনার আংটি, তার উপরে যা সুন্দর দান দিয়েছে সেটা শুইবার শীতল পাটি মা।
বেশ বাবা, আর কি পেয়েছো বাবা?
আর অনেক কিছু দান দিয়েছে মার বলিতে না পারি।
সোনা
আর অনেক কিছু দান দিয়েছে মার বলিতে না পারি। আর সবার শেষেই দান দিয়েছে মরে বেহুলা সুন্দরী গো।
লখাই, থাক বাবা লখাই, আমার বৌমা ভীষণ সুন্দর বাবা।
বলো মা, এ তোমার আশীর্বাদ মা,
আমার মনে হয় তুমি আমাকে সত্যি লক্ষ্মী নিয়ে এসেছো বাবা।
তোমার আশীর্বাদে আজ তোমার সুন্দর বৌমাকে আমি তোমার কাছে পৌঁছে দিয়েছি মা। মা জননী, বিপুলা রাস্তায় পুরো ক্লান্ত হয়ে পড়েছিল।
বাবা লখাই,
আমাদের মুখের দিকে চেয়ে দেখো, বিপুলার মুখের দিকে একবার চেয়ে দেখো কেমন মনমরা হয়ে আছে।
থাক বাবা, বলতে হবে না, আমি সব কিছু বুঝে নিয়েছি। খেতে পেয়েছে তাই তো?
হে মা,
ঠিক আছে, সত্যি বৌমার মুখটা শুকিয়ে গেছে। বাবা তুমি বৌমাকে নিয়ে ঘরে চলো, আমি দুজনকে মিলে সুন্দর করে খেতে দিব, কেমন?
মা আজকে তোমার হাতে সর্বপ্রথমে আমরা পায়েস খাবো মা।
আমি পায়েস তোমার জন্য রান্না করে রেখেছি, চলো বৌমা ঘরে চলো।
ঠিক আছে, এসো বেহুলা।
এই তো আমি চম্পকে বৌমাকে বরণ করে নিয়ে এসেছি। এবার আমি কি করব? হে আজ এই রাত্রে আমাকে লোখাইকে নিয়ে যেতে হবে সাঁওতালি পর্বতে লোহার বাসরে ঘরে। কিন্তু কি করি, রয়েছে আমার ওই বাল্যকালের বন্ধু ধন্বন্তরী। এই মুহূর্তে আমি লেঙ্গাকে আহ্বান করি। কোথায় লেঙ্গা ভাই?
সদাগর মশাই, ছেলে বৌমা এবার বাড়িতে চলে এসেছে, বলুন এখন কি করতে হবে?
দেখো লেঙ্গা ভাই, সবার প্রথমে তোমাকে একটি কাজ করতে হবে।
এমন কি কাজ?
এবারে যাবে তুমি রাজা ধন্বন্তরীকে নিয়ে এসো।
বেশ, তাই হবে। আপনি অপেক্ষা করুন, আমি ছুটে যাব ওই রাজা ধন্বন্তরীর কাছে, যেখান থেকে পাই না কেন পৌঁছে দেবো আপনার সামনে।
যাও লেঙ্গা ভাই। আরে মনসা বলেছিলে এই সপ্তম পুত্র লক্ষিন্দরকে তুমি সর্বঘাতে মৃত্যু করবে, কিন্তু তোমার সকল আশায় ব্যথা হয়ে যাবে। তরুণ বাল্যকালের বন্ধু ধন্বন্তরী যদি আসে, তাকে আমি নিয়ে যাবো ওই সাঁওতালে পর্বতে। সাঁওতাল পর্বতে তাকে রাখবো শিরোধরে যায়। পুজো হবে না তোর এই বিশ্ব মাঝারে।